হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে থাকছে ডিমের কোরমা। আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে like, comment, share and subscribe করে দিবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। তো চলুন ভিডিও শুরু করা যাক। আজকে আমি ডিমের কোরমা বানাবো, তাই প্রথমে কয়েকটি ডিম নিয়েছি আর ডিমগুলো সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়িয়ে নিয়ে একটি স্পুনের সাহায্যে আমি এই ডিমগুলোকে ফুটো করে নিচ্ছি যাতে ভাজার সময় ফেটে না ওঠে। এক এক করে আমি সবগুলো ডিমের ফুটো করে নিয়েছি। দেন এখানে আমি একটি আলাদা মশলা তৈরি করব, তাই প্রথমে কয়েকটি বাদাম নিয়েছি এবং কাঁচামরিচ নিয়েছি। চীনা বাদামের পরিবর্তে আপনারা কাজু বাদাম দিয়ে করলে বেশি ভালো হয়, তবে বাসায় যেহেতু কাজু বাদাম নেই তাই চীনা বাদাম দিয়ে এই পেস্টটাকে তৈরি করে নিয়েছি। আর এদিকে হালকা অ্যাড করে দিয়েছি লবণ। ডিমের মধ্যে লবণ মাখিয়ে এগুলোকে ভেজে নিচ্ছি। তাই চুলায় একটি কড়াই বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমি ডিমগুলো ভেজে নিচ্ছি। তবে এই ডিমগুলো ভাজার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন ডিমগুলো খুব বেশি ভাজা না হয়, অল্প অল্প করে ভেজে নিতে হবে। অল্প করে ভেজে নিলে এগুলো খেতে বেশ ভালো লাগে, নরম থাকে। আর এগুলো যদি খুব বেশি ভেজে নেওয়া হয় তাহলে উপরের অংশটা খুব বেশি শক্ত হয়ে যায় এবং খেতে খুব বেশি ভালো লাগে না। কিছুটা সময় নিয়ে আমি এই ডিমগুলোকে ভেজে নিচ্ছি। আর লক্ষ্য করতে পারছেন যে ডিমগুলোর চারপাশে কেমন হালকা হালকা কালার চলে আসছে, তাই এখন এই ডিমগুলোকে চুলা থেকে উঠিয়ে নিচ্ছি। এক এক করে সবগুলো উঠিয়ে নেওয়ার পরে অবশিষ্ট যে তেল থাকে তার মধ্যে আরও কিছুটা পরিমাণে তেল অ্যাড করে দিয়েছি এবং তাতে অ্যাড করে দিচ্ছি চার থেকে পাঁচ টুকরো পরিমাণে দারুচিনি এবং তিনটি এলাচ। যেহেতু আমি সাতটি ডিম নিয়েছি তাই এইটুকু মশলাই যথেষ্ট। দিয়ে দিচ্ছি একটি তেজপাতা। এখন তেলের মধ্যে এই সকল মশলা আমি হালকা ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার খুব বেশি প্রয়োজন নেই, তবে আগে থেকে যদি ভেজে নেওয়া হয় তাহলে দারচিনি ও এলাচ থেকে কিছুটা সুঘ্রাণ বের হয়ে আসে এবং খেতে দারুণ লাগে। দেন এখানে আমি পেস্ট করা পেঁয়াজ দিয়ে দিয়েছি। কুচি করা পেঁয়াজ দিয়েও এই ডিমের কোরমা রান্না করা যায়, তবে যদি পেঁয়াজটাকে পেস্ট করা হয় তাহলে এর ঘনত্বটা বেশি বেড়ে যায় এবং খেতে ভালো লাগে। কিছুটা সময় আমি এই কাঁচা পেস্ট করা পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন পেঁয়াজের উপরটা কেমন তেল তেল ভেসে উঠছে, তাই এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি এক চামচ পরিমাণে আদা বাটা। এখানে কোনোভাবেই রসুন অ্যাড করা যাবে না, যেহেতু আমি ডিমের কোরমা তৈরি করব, ডিমে কোনোভাবে রসুন মানায় না। দেন আদাটাকেও আমি কিছুক্ষণ যাবত ভেজে নিচ্ছি পেঁয়াজের সাথে। ভেজে নেওয়া হয়ে গিয়েছে, তাই এর মধ্যে আগে থেকে তৈরি করা বাদাম পেস্ট করা দিয়ে দিচ্ছি। আর বাদামের পেস্টটাকে আমি এই পেঁয়াজ ও আদার সাথে মিশিয়ে নিচ্ছি।
মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে, তাই আমি এখন এর মধ্যে অন্যান্য উপকরণ মিশিয়ে দিব। এখানে আমি ষাটটি ডিমের জন্য এক চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়ো অ্যাড করে দিয়েছি, জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে এবং স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে অবশ্যই বুঝে শুনে মরিচের পরিমাণটা অ্যাড করবেন। যেহেতু এখানে আমি কাঁচা মরিচ অ্যাড করে দিয়েছি তিন থেকে চারটি, তাই লাল মরিচের গুঁড়োটা আমি পরিমাণে কমিয়ে দিয়েছি। আর এখানে যদি মরিচের পরিমাণটা বেশি হয় তাহলে খেতে ভালো লাগে না কোরমার ক্ষেত্রে। আমি এখানে ষাটটি ডিমের জন্য মশলা অ্যাড করে দিয়েছি। যদি ডিমের পরিমাণটা বাড়িয়ে দেওয়া হয় তাহলে অবশ্যই মশলার পরিমাণটাও বাড়িয়ে দিতে হবে এবং সেক্ষেত্রে মরিচের পরিমাণটা অবশ্যই বাড়িয়ে দিবেন। আর যদি মরিচের পরিমাণটা আপনারা কম খান তাহলে সেই বুঝে অ্যাড করে দিবেন। আগে কথা বলতে বলতে আমি এই সকল মশলাগুলোকে কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। যতটা মশলা কষানো হবে ততটা খেতে ভালো লাগবে। মশলা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, তাই এখানে আমি লিকুইড দুধ অ্যাড করে দিচ্ছি। এখানে ষাটটি ডিমের জন্য হাফ কেজি পরিমাণ লিকুইড দুধ অ্যাড করে দিয়েছি এবং আরও দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে চিনি। এখানে চাইলে চিনিটা আপনারা স্কিপ করতে পারেন যদি মিঠা পছন্দ না করেন, তবে চিনি অ্যাড করলে এর স্বাদটা কিন্তু বেড়ে যায়। দেখতে পাচ্ছেন দুধ কিভাবে ফুটতে শুরু করেছে চারপাশ থেকে, তাই আমি আগে থেকে ভেজে রাখা ডিমগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। এই ডিমগুলো দিয়ে কিছুক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে, অর্থাৎ লিকুইড দুধটাকে ঘন করে নিতে হবে, তাহলে বেশ ভালো লাগবে। হ্যাঁ, এই ডিমের কোরমা রান্না করার সময় কিন্তু অবশ্যই চুলার আশপাশে থাকতে হবে, তা না হলে এগুলো উতলিয়ে পড়ে যেতে পারে। যখন ফুটতে শুরু করছে তখন আমি এর মধ্যে দুটি কাঁচামরিচ ভেঙে দিয়ে দিচ্ছি, শুধুমাত্র ঘ্রাণ আসার জন্য। এখানে কোনো প্রকার বেশি কাঁচামরিচ অ্যাড করা যাবে না, যেহেতু আমি আগে থেকেই কাঁচামরিচ পেস্ট করা এবং লাল মরিচের গুঁড়ো অ্যাড করে দিয়েছি, তাই আমি এখানে আর বেশি কাঁচামরিচ অ্যাড করিনি। আর চুলার হিটটা মিডিয়াম রেখে এগুলোকে আমি রান্না করে নিচ্ছি। বাই the way, আপনারা কখনো এই প্রসেসিংয়ে ডিমের কোরমা রান্না করেছেন? যদি রান্না করে না থাকেন তাহলে অবশ্যই এই প্রসেসিং ফলো করে রান্না করবেন, দেখবেন এর টেস্টটা অন্যরকমের হবে, একটু আলাদা, খেতে মাশাআল্লাহ খুবই দারুণ লাগবে। আমি জানি অনেকেই এই কোরমা রান্না করতে পারেন, কোরমা রান্নায় পারদর্শী, আমার থেকে ভালো অনেকে রান্না করতে পারেন, তবে যারা না পারেন আজকের ভিডিওটা তাদের জন্য। এই প্রসেসিংয়ে একবার হলেও রান্না করে দেখবেন কতটা মজাদার হয় রান্নাটা। তো এভাবে করে রান্না প্রায় শেষের দিকে, অর্থাৎ কিছুটা সময় নিয়ে কোরমাটা রান্না করেছি এবং দেখতে পাচ্ছেন যে ঘনত্বটা কতটুকু হয়েছে। তাই এর মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি, তবে পেঁয়াজের বেরেস্তা পুরোই অপশনাল, এটি না দিলেও চলবে। আর এখন আমি চুলা থেকে এগুলোকে নামিয়ে নিচ্ছি। পরিবেশনের জন্য একটি বাটিতে বেড়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা আমি ঘনত্ব করেছি। তবে আমার মনে হচ্ছে কোরমা রান্না করলে একটু পাতলা করে রান্না করতে হয়, এটি খেতে খুবই দারুণ লাগে। বিশেষ করে এর মধ্যে আমি সম্পূর্ণটাই লিকুইড দুধ ব্যবহার করেছি, কোনো প্রকার পানি অ্যাড করিনি।
পোলাওয়ের সাথে এই কোরমা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। কোরমার কালারটা কতটা সুন্দর হয়েছে তাই না, দেখতে মাশাআল্লাহ খুবই ভালো লাগছে। তা আপনারাও চাইলে এই প্রসেসিংয়ে একবার হলেও রান্না করতে পারেন। তো আজকে আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো আপনারা এভাবে রান্না করেন কিনা তাও বলে যাবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই ভিডিওতে like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। আল্লাহ হাফেজ।